বাইসাইকেলের মতন দুইটা পা নিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছি বাজারে। তারপর বললাম, মামা আমার চালু চালু চারটা রুটি বানাই দে। মামা দিয়ে রুটিগুলো পুইরা লাইছে। আজকে সকাল সকাল গাছের মধ্যে উঠে পড়লাম ফুল এনার্জি নিয়ে। টাচকলটা হাতে নিলাম, দুই কূপ দিয়ে পুরো গাছ আলাদা করে ফেলবো। যদিও দুই কূপ দিয়ে গাছ আলাদা করে ফেলবো, কিন্তু ডাল আলাদা করতে পারবো না, কারণ ডাল অনেক চিকন। আর মোটা জিনিস আমি দুই কূপ দিয়ে আবার ফালাইতে পারি। এখন 100টা কূপ দিব, দেখেন 100টা কূপ কিন্তু আমার দুই কূপের সমান। সব কথা কিন্তু আমার মাথার উপর দিয়ে যাইতেছে গাইস। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা দিছি, আর দুইটা দিলে ঠিকই গাছ আলাদা হয়ে যায়, তাই আর দিলাম না বেশি। পানিতে পড়ে হাজার টাকার ড্রোন নষ্ট হয়ে গেল। এখন ভাইয়া বসে বসে ঠিক করতেছে, এখন আমিও কিছু হেল্প করতেছি ভাইয়ের সাথে। তো এটা আমাদের সাথে না হলেও পারতো। এইটা দিয়ে যে ভিডিওটা করা হয়েছে এই ভিডিওটা সাপোর্ট করতেছে না।
Hey guys, আসসালামু আলাইকুম, welcome to new blog. Guys, আজকের ব্লগটা হয়েছে আমার নানু বাড়ির। আর কালকে নানু বাড়িতে আইসা পড়ছিলাম, ভিডিও করতে পারি নাই। তো আইসে এই সকাল সকাল গাছের মধ্যে ওইটা পড়ছি। তো ওই রকম গাছের মধ্যে ওটার মধ্যে কেউ নাই, আমি তো গাছ বাইতে পারি, তাই আমার বড় ভাই আমার গাছের মধ্যে উঠাই দিছে, আর ভাইয়ের নিচে আসিল। তো সকালে এন্ট্রি দিতে পারি না, তাই এখন বলতেছি। আর গাইস, এটা হলো আমার নানু বাড়ি, এই যে দেখতেছেন এটা নানু বাড়ি। আর আমি এখন ভাইয়ের সাথে থাকবো, কারণ আমি এখন গাড়ি চালাম, বুম বুম চালানি শিখতেছি ওইরকম। ওই সময় ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো আজকের দিনটা কি করছি এগুলো আপনাদেরকে ভিডিও করে দেখাইমু। তো চলেন আমাদের সাথে দেখেন, let's go.
বাইসাইকেলের মতন দুইটা পা নিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছি বাজারে। এখন ভাবতেছি এই দিকে যাবো না ওই দিকে যাবো, এই দিকে যাই। তারপর এদিকে হাঁটতে হাঁটতে চলে আসলাম মেন রোডে। আসার পর আস্তে আস্তে করে রাস্তাটা পার হয়ে গেলাম। আর এই রাস্তাগুলোর মধ্যে সব সময় জ্যাম থাকবে, গাড়ি থাকবে, গাড়ি সব সময় চলে। এই রাস্তাটা সাবধানে পার হওয়াটাই ভালো। কিছুক্ষণ পর একটা পরোটার দোকানে আইসা পড়লাম। আইসা বললাম, মামা একটু চাল চাল পরোটা বানিয়ে দেন। আর মামা চালু চালু হাত চালাইতেছে। চালু চালু বানাইতে গিয়ে পরোটা মোটা ফুইরা দিতেছে যেমন। মামারে বললাম, মামা রুটি কি পুইরা ছালি বানাই দিবেন তারপরে খামু? আরে না রে মামা, এগুলো তো ভিআইপি পরোটা। তো আমি বলতেছি, মামা আমি তো এগুলো জীবনে খাই নাই। হ্যাঁ আচ্ছা, আমার কি লস হয়েছে আমি জানি না। এরপর পরোটা নিয়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম রাস্তা পার হয়ে বাড়িতে। সকাল সকাল গাছের মধ্যে উঠে পড়লাম। যদিও নানু বাড়ি ওই রকম কেউ নাই গাছে ওঠার মতন, গাছ কেউ বাইতে পারে না, কারণ আমি গাছ বাইতে পারি, তাই আমার ভাই আমার গাছের উপর উঠাই দিছি। আমার অনেক ভালো লাগতেছে, অনেকদিন পরে গাছের উপর উঠছি।
আর এই টাসকলটা দেখে আমার অনেক মায়া হইতাছে টাসকলটার জন্য। এইটারই ওই অবস্থা কে করলো? যদিও আমার এমনি দেখা যায় না, আমি অনেক কালো, তারপরে আবার উঠছি গাছের মধ্যে। অনেকে তো কাছে আমার দিনের বেলা লাইট দেয়া বিচারে, কারণ আমার দিনের বেলায় দেখা যায় না আর রাত্রেবেলা তো দেখাই যায় না। আমি কালা, তাই কারো লাগে না বালা। এখন কালো সানগ্লাস লাগায় উঠমু চালের উপরে, পেয়ারা গাছের ডালগুলা ছাপ করবো আর কিছুক্ষণ চালের উপরে ঘুমামু। কি শান্তি, শুয়ে শুয়ে আকাশ দেখতাছি, আকাশ কি সুন্দর। তো আমার মতন না, আমি তো কালা। আবার কেউ আমার কথাগুলা সিরিয়াসলি নিয়েন না, আমার সব কথা আমার মাথার উপর দেয়া যা, বুঝতেই তো পারতেছেন। কিছুক্ষণ পরে ডালগুলা পরিষ্কার কইরা নিচে নেমে গেছি। এখন হাঁটতে হাঁটতে যাইতেছি ভাই আমি ড্রোন ওড়ানোর জন্য। ভাইয়ের হাতে রিমোট, কারণ ভাই ভালো চালাইতে পারে, তাই ভাই ওড়াইব ড্রোন এখন। আর দেখেন কি সুন্দর টিকা ড্রোনটা ওড়ে, 1000 টাকা ড্রোন বলতে হবে, 10,000 টাকার ড্রোন। তো চাপা একটু বেশি মাইরা গেছি। দেখেন কি সুন্দর টিকা ড্রোনটা উঠতেছে। অনেকটা সময় ড্রোন উঠছে, কিন্তু শেষের সময়টার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না গাইস। ড্রোনটা উড়ে গিয়ে পড়ে গেল পানির মধ্যে। পানিতে পড়ে হাজার টাকার ড্রোন নষ্ট হয়ে গেল। এখন ভাইয়া বসে বসে ঠিক করতেছে, এখন আমিও কিছু হেল্প করতেছি ভাইয়ের সাথে। তো এটা আমাদের সাথে না হলেও পারতো। এইটা দিয়ে যে ভিডিওটা করা হয়েছে এই ভিডিওটা সাপোর্ট করতেছে না।